সে দোকানে উঠে নিজে লুট করছে।
এই যে নিজেই সে দোকানে উঠে গেছে, উঠে যে নিজেই মুরগি বের করে করে ছেলে পেলে হাতে দিয়ে দিচ্ছে, লুট করতেছে। দিনে দুপুরে ডাকাতি চলতেছে, লুটের রাজ্য কায়েম করছে সব, সব মুরগি নিয়ে চলে যাচ্ছে। এই যে সব মুরগি টুরগি নিয়ে চলে যাচ্ছে, পুরো দোকান ফাঁকা করে দিচ্ছে। এই লুটপাটকারীদের বিরুদ্ধে শক্ত অবস্থান সবার নিতে হবে, নয়তো সব জায়গায় লুটপাট চলবে। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের আগে হামলা করবে। এরা কোনো দলের না, এরা হচ্ছে অরিজিনাল চাঁদাবাজ লুটপাটকারী।
আমরা দোকান ভরা মুরগি দিই। তাহলে ওই দোকানের পাশের দোকান আরো একটা, ওইখান থেকে মুরগি আমরা কিনে নিতে হয়েছে।
পুরো দোকান মুরগি বের করে নিয়ে চলে গেল।
সে দোকানে উঠে নিজে লুট করছে।
এই যে নিজেই সে দোকানে উঠে গেছে, উঠে যে নিজেই মুরগি বের করে করে ছেলে পেলে হাতে দিয়ে দিচ্ছে, লুট করতেছে। দিনে দুপুরে ডাকাতি চলতেছে, লুটের রাজ্য কায়েম করছে সব, সব মুরগি নিয়ে চলে যাচ্ছে। এই যে সব মুরগি টুরগি নিয়ে চলে যাচ্ছে।
পুরো দোকান ফাঁকা করে দিচ্ছে। এই লুটপাটকারীদের বিরুদ্ধে শক্ত অবস্থান সবার নিতে হবে, নয়তো সব জায়গায় লুটপাট চলবে। প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের আগে হামলা করবে। এরা কোনো দলের না, এরা হচ্ছে অরিজিনাল চাঁদাবাজ লুটপাটকারী।
আমরা উঠে দেবো, আমরা এখন দোকান ভাড়া মুরগি দিই। এটা ওই দোকানের পাশের দোকান আরো একটা, ওইখান থেকে মুরগি আমরা কিনে নিতে হয়েছে।
পুরো দোকান মুরগি বের করে নিয়ে চলে গেল।